বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আয়রন ম্যানের সম্বন্ধে। আয়রন ম্যানের যে ক্যারেক্টারটি রয়েছে সেটি পুরো Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার।
এমনকি
আয়রন ম্যানের ক্যারেক্টারটিকে প্লে করা রবার্ট ডাউনি জুনিয়রকে Marvel সিনেমাটিক ইউনিভার্সের চেহারাও মনে করা হয়। এই জন্যই যখন থেকে Marvel সিনেমাটিক ইউনিভার্স আয়রন ম্যানকে একেবারে ছেড়ে দিয়েছে, তখন থেকেই MCU র মধ্যে আয়রন ম্যানের জায়গাকে অনেকটাই খালি বলে মনে হচ্ছে এবং সমস্ত সুপারহিরো ফ্যানরাই আয়রন ম্যানকে অনেকটাই বেশি পরিমাণে মিস করে।
এই
কিন্তু এই কথাটিকে Marvel স্টুডিও খুবই ভালোভাবে জানে, এই জন্য Marvel খুবই ভালোভাবে এটিকে নিয়ে প্রিপারেশন নিচ্ছে যাতে MCU র মধ্যে আয়রন ম্যানকে একেবারে রিপ্লেস করা যেতে পারে। টপ এইট ক্যারেক্টারদের সম্বন্ধে জানবো যারা আয়রন ম্যানকে রিপ্লেস করতে পারবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটিকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। নাম্বার এইট, হার্লি কিনার। বন্ধুরা, হার্লি কিনার হলো সেই ছোট বাচ্চা যাকে আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের Iron man থ্রি মুভির মধ্যে দেখতে পেয়েছিলাম।
যা
MCU হার্লি কিনারকে আয়রন ম্যানের সাথে অনেকটাই ভালোভাবে দেখিয়েছিল। এমনকি MCU র মধ্যে আমাদেরকে এটাও হিন্ট দেওয়া হয়েছিল যে যার সাহায্যে মনে হচ্ছিল হার্লি কিনারই হয়তো আগে গিয়ে আয়রন ম্যানের লেগেসিকে কন্টিনিউ করবে। এমনকি আমরা হার্লি কিনারের ক্যারেক্টারটিকে অ্যাভেঞ্জার এন্ডগেমের আয়রন ম্যানের ফিউনারালের মধ্যেও দেখতে পেয়েছিলাম। এই জন্য এটি কনফার্ম হয়ে গিয়েছে যে MCU হার্লি কিনারকে নিয়ে আগে অনেকটাই বেশি পরিমাণে চিন্তা করেছে। এমনকি আমরা হার্লি কিনারকে Marvel কমিকের মধ্যেও দেখতে পেয়েছিলাম, যেখানে সে বিলং করে আর্থ এইট ডি জিরো থেকে এবং এর অরিজিন অনেকটাই Marvel সিনেমাটিক ইউনিভার্সের মতোই। আসলে Marvel কমিকের মধ্যেও যখন হার্লি কিনার অনেকটাই ছোট ছিল তখনই সে অনেকটাই বেশি পরিমাণে আয়রন ম্যানকে সাহায্য করে এবং সে আয়রন ম্যানের স্যুটকে ঠিক করার জন্য সাহায্য করতে থাকে এবং সে আগে গিয়ে ইয়ঙ্গার অ্যাভেঞ্জারকেও জয়েন করে নেয় এবং সে নিজের জন্য আয়রন ম্যানের মতোই স্যুটকে বানিয়েছিল।
এবং
এই জন্য যেমনভাবে এটিকে Marvel কমিকের মধ্যে দেখানো হয়েছিল তেমনভাবে এই জিনিসটিকে Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যেও দেখানো যেতে পারে। Number seven, Nathaniel Richards. Nathaniel Richards হলো আমাদের ক্যাং এর ভেরিয়েন্ট। আসলে ক্যাং এর আসল নাম হলো নাথালিয়ান রিচার্ডস। এমনকি Marvel কমিকের মধ্যে আমাদেরকে দেখানো হয়েছিল যে ক্যাং অর্থাৎ নাথালিয়ান রিচার্ডস যখন অনেকটাই ছোট ছিল তখন সে ছোটবেলায় জানতে পেরে যায় যে সে আসতে থাকা সময়ের মধ্যে একেবারে ক্যাং এ পরিবর্তন হয়ে যাবে এবং সে জানতে পেরে যায় সে একটি ভিলেন হয়ে খুবই খারাপ কাজকে করবে। এই জন্যই নাথালিয়ান একেবারে ডিসাইড করে যে সে ফিউচারে সুপার ভিলেন না হয়ে সে এখন থেকে নিজের কাহিনীকে পরিবর্তন করে দিবে এবং সে একটি ভিলেন হওয়ার জায়গায় সে একটি সুপার হিরোতে পরিবর্তন হবে। এবং এরপরে সে Iron man থেকে ইন্সপায়ার হয়ে গিয়ে সে নিজের জন্য আয়রন ম্যানের মতো একটি আর্মারকে বানিয়ে নেয় এবং সে আয়রন ম্যানের স্যুটকে পরে পরিবর্তন হয়ে যায় আয়রন ল্যাডে। আয়রন ল্যাড Marvel কমিকের ইয়ঙ্গার অ্যাভেঞ্জারের অংশ ছিল।
এমনকি আয়রন ল্যাড Marvel কমিকের খুবই বড় বড় ইভেন্টের অংশ ছিল। Number six, Morgan Stark. Morgan Stark হলো টনি স্টার্কের মেয়ে, যাকে আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে সব থেকে প্রথমে দেখতে পেয়েছিলাম অ্যাভেঞ্জার এন্ড গেমের মধ্যে। MCU র মধ্যে মর্গ্যান স্টার্ক অনেকটাই ছোট, যেহেতু সে হলো আয়রন ম্যানের মেয়ে, এই জন্যই সে আয়রন ম্যানের মতো ইন্টেলিজেন্ট এবং জিনিয়াস হবে। এসব ছাড়াও সে নিজের জন্য খুবই পাওয়ারফুল আর্মারকেও বানাতে পারবে। এমনকি আমরা অ্যাভেঞ্জার এন্ড গেমের মধ্যে দেখতে পেয়েছিলাম মর্গ্যান স্টার্ক মজার মজার মধ্যে আয়রন ম্যানের স্যুটকে পরে নিচ্ছিল। এবং আমরা সবাই জানি যে Marvel এমনিতে কিছুই দেখায় না, এই জন্যই যে সমস্ত সুপারফ্যানরা Marvel সিনেমাটিক ইউনিভার্সকে অনেক বছর ধরে ফলো করে আসছে, তারা এই সিনটিকে দেখে সবাই বুঝতে পেরে যাবে যে MCU র কাছে মর্গ্যান স্টার্ককে নিয়ে অনেকগুলোই কাজ রয়েছে এবং টনি স্টার্কের লেগেসিকে যদি তার মেয়ে একেবারে কন্টিনিউ করে তাহলে আমাদের জন্য ওটা অনেকটাই বেশি পরিমাণে ভালো হবে। Number five, James Rhodes. Colonel James Rhodes অর্থাৎ রোডিকে সবাই Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে war machine নামে জানে, কিন্তু এটা সবাই জানে যে জেমস রোড টনি স্টার্কের খুবই কাছের বন্ধু ছিল এবং জেমস রোড যেই ওয়ার মেশিনের আর্মারকে ব্যবহার করে থাকে সেটিকেও সে টনি স্টার্কের কাছ থেকে নিয়েছিল। আসলে জেমস রোড টনি স্টার্কের বেস্ট ফ্রেন্ড এবং পুরো Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে জেমস রোডই প্রথম ক্যারেক্টার ছিল যাকে টনি স্টার্ক বিশ্বাস করে নিজের আর্মারকে দিয়ে দিয়েছিল। কারণ আমরা সবাই জানি যে আয়রন ম্যানের বিরুদ্ধে গিয়ে কেউ আয়রন ম্যানের স্যুটকে পরতে পারবে না।
এসব
এছাড়াও Marvel সিনেমাটিক ইউনিভার্স ওয়ার মেশিনকে নিয়ে একটি প্রপার মুভি নিয়ে আসতে চলেছে, যেই মুভির নাম হলো আর্মার ওয়ার।
এমনকি
এমনকি এই মুভির মধ্যে বলা হচ্ছে এখান থেকে আয়রন ম্যানের লেগেসিকে কন্টিনিউ করা হবে।
এমনকি
এমনকি এটা হতে পারে যে জেমস রোডিকে ওখানে আয়রন ম্যানের জায়গায় রিপ্লেস করা যেতে পারে। এবং আমি আপনাদেরকে বলে দিই যে এটা হয়েও ছিল, সেটিও ক্যাপ্টেন আমেরিকার সাথে, কারণ Marvel সিনেমাটিক ইউনিভার্স আমেরিকাকে ব্ল্যাক সুপারহিরোর সাথে একেবারে চেঞ্জ করে দিয়েছে।
ক্যাপ্টেন
এই জন্য এখন Marvel সিনেমাটিক ইউনিভার্সের কাছে নতুন ব্ল্যাক ক্যাপ্টেন আমেরিকা রয়েছে। এই জন্য Marvel cinematic universe black captain আমেরিকার সাথে সাথে ব্ল্যাক আয়রন ম্যানকেও মুভির মধ্যে দেখাতে পারে। Number four, Pepper Potts. Pepper Potts হলো টনি স্টার্কের ওয়াইফ এবং এই ক্যারেক্টারটিকে আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে তখন থেকে দেখে এসেছি যখন থেকে MCU র মধ্যে টনি স্টার্ককে দেখানো হচ্ছে। এমনকি আমরা অ্যাভেঞ্জার এন্ডগেম মুভির মধ্যে দেখতে পেয়েছিলাম টনি স্টার্ক নিজের ওয়াইফের জন্য একটি নতুন আর্মারকেও বানিয়েছিল এবং পেপার পট ওই মুভির শেষ সিনে একেবারে ওই আর্মারকে পরে লড়াই করেছিল। এই জন্য Marvel সিনেমাটিক ইউনিভার্স যেমন ভাবে পেপার পটকে Iron man দেখিয়েছিল তেমন ভাবে তারা আগেও পেপার পটকে Iron man হিসেবে দেখাতে পারে। এসব ছাড়াও MCU আমাদেরকে থরের সাথে লেডি থরকে দেখিয়েছিল এবং ক্যাপ্টেন আমেরিকার পর লেডি ক্যাপ্টেন আমেরিকাকে দেখানো হয় এবং এরপরে হাল্কের সাথে শিহাল্ককে দেখানো হয়।
এই জন্য
Iron man চলে যাওয়ার পর MCU লেডি আয়রন ম্যানকেও দেখাতে পারে। এসব ছাড়াও MCU লেডি Iron man অর্থাৎ পেপার পটকে আয়রন ম্যানের সাকসেসর হিসাবে দেখাতেও পারে। Number three, Peter Parker. বন্ধুরা, Marvel কমিকের কথা এখানে অনেকটাই আলাদা, কিন্তু এখানে যদি আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের সম্বন্ধে কথা বলি তাহলে MCU র মধ্যে আয়রন ম্যানের সাথে Spiderman এর সম্পর্ক অনেকটাই সুন্দর।
এসব
এছাড়াও MCU র মধ্যে Iron man Spiderman এর মেন্টর এবং টিচার, যে স্পাইডিকে অনেক কিছুকে শিখিয়েছিল, যেখানে Marvel কমিক থেকে শুরু করে সোনি ইউনিভার্স পর্যন্ত যেখানে Spiderman নিজের স্যুটকে নিজেই ক্রিয়েট করেছিল, অন্যদিকে MCU Spiderman কে টনি স্টার্ক নিজেই স্যুট বানিয়ে দিয়েছিল। এমনকি অ্যাভেঞ্জার এন্ডগেম এবং অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ারের মধ্যে আমাদের স্পাইডি একেবারে আয়রন Spiderman স্যুটকে পরেছিল এবং Spiderman এর ওই স্যুটটি অনেকটাই আয়রন ম্যানের মতোই ছিল। এই জন্য Marvel সিনেমাটিক ইউনিভার্স Spiderman এর উপরে একেবারে ফোকাস করে Spiderman কে নতুন Spiderman বানিয়ে দিতে পারে এবং এরপরে ধীরে ধীরে পিটার পার্কার MCU র মধ্যে টনি স্টার্কের খালি জায়গাকে পূরণ করতে থাকবে।
আয়রন
কারণ আমরাও সবাই জানি যে Spiderman Iron ম্যানের মতোই অনেকটাই অসাধারণ একটি সুপারহিরো। পিটার পার্কারও টনি স্টার্কের মতোই ইন্টেলিজেন্ট এবং যেমনভাবে টনি স্টার্ক নিজের বিভিন্ন ধরনের আবিষ্কারকে করে থাকে, তেমনভাবে Spiderman ও নিজের জন্য অনেক কিছুকে আবিষ্কার করতে পারে। এমনকি রুমার এটাও রয়েছে যে আসতে থাকা অ্যাভেঞ্জার মুভির মধ্যে Spiderman ই অ্যাভেঞ্জারের লিডারের রোলকে একেবারে প্লে করবে এবং যদি এটা হয়ে থাকে তাহলে Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে Spiderman Iron ম্যানের জায়গাকে একেবারেই পূরণ করতে পারবে। Number two, Riri Williams. Riri Williams Marvel cinematic ইউনিভার্সের মধ্যে খুবই নতুন, কিন্তু আসতে থাকা MCU র মুভির মধ্যে রিলি উইলিয়ামসের খুবই গুরুত্বপূর্ণ একটি রোল থাকবে। রিলি উইলিয়ামস Marvel কমিকের মধ্যে সেই ক্যারেক্টার হয়ে থাকে যে Iron man মারা যাওয়ার পর তার লেগেসিকে একেবারে কন্টিনিউ করেছিল, যার ফলে সে নিজের জন্য পাওয়ারফুল আর্মারকে বানাতে থাকে এবং এটিকে পরে সে আয়রন হার্টে পরিবর্তন হয়ে যায়। এই জন্য যদি আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের সম্বন্ধে কথা বলি তাহলে এখানেও Marvel কমিকের মধ্যে স্টোরি কন্টিনিউ হচ্ছে, কারণ এখনের সময় MCU র মধ্যেও Iron man একেবারে মারা গিয়েছে এবং ব্ল্যাক প্যান্থার মুভি থেকে রিলি উইলিয়ামসকে একেবারে ইন্ট্রোডিউসও করা হয়েছে এবং এখানে আমরা জানতে পেরেছিলাম রিলি উইলিয়ামস অনেকটাই বেশি পরিমাণে ইন্টেলিজেন্ট এবং সে নিজের জন্য অসাধারণ লেভেলের গ্যাজেটকেও বানাতে পেরেছিল। এই জন্য MCU যদি রিলি উইলিয়ামসের উপর ফোকাস করে তাহলে আসতে থাকা সময়ের মধ্যে আয়রন হার্ট আয়রন ম্যানকে রিপ্লেস করে দিবে, কিন্তু আমি এটিকে কখনোই চাই না। Number one, new Iron Man. New Iron Man অর্থাৎ আয়রন ম্যানের নতুন একটি ভেরিয়েন্ট। যেহেতু MCU র মধ্যে একেবারে মাল্টিভার্স ওপেন হয়ে গিয়েছে, এই জন্য এটা হওয়ার চান্সও অনেকটাই বেশি হয়ে গিয়েছে। এই জন্য হয়তো MCU Iron man ক্যারেক্টার হিসেবে কাউকে নাও বাঁচতে পারে এবং এর পরিবর্তে হয়তো তারা আয়রন ম্যানের নতুন একটি ভেরিয়েন্টকেও নিয়ে আসতে পারে এবং ওই ভেরিয়েন্টটি আগে গিয়ে আয়রন ম্যানের জায়গাকে নিয়ে নিবে, কারণ MCU এটা জানে যে আয়রন ম্যানকে শুধুমাত্র আয়রন ম্যানই রিপ্লেস করতে পারবে, এর পরিবর্তে তাকে কেউ রিপ্লেস করতে পারবে না। এমনকি Marvel এর মধ্যে অনেক বছর ধরে রুমার আসছে যে তারা অ্যাভেঞ্জার সিক্রেট ওয়ারের মধ্যে আয়রন ম্যানের অনেকগুলো ভেরিয়েন্টকেই একেবারে আনতে চলেছে। এই জন্যই সব থেকে প্রথমে Marvel সিনেমাটিক ইউনিভার্স মাল্টিভার্স থেকে একটি আয়রন ম্যানকে নিয়ে আসতে পারবে এবং এরপরে হয়তো মেন Marvel ইউনিভার্সের মধ্যে তাকে Iron man হিসাবেই দেখানো হবে। এমনকি এটা হওয়ার চান্স অনেকটাই বেশিও রয়েছে। বন্ধুরা, পসিবিলিটি তো অনেকটাই রয়েছে, কিন্তু আপনার হিসেবে ফিউচারে কে Iron man হবে সেটিকে আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। এসব ছাড়াও বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকেও আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।